সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে দীপাবলি কাটাক। যদিও বা আমি অনেক পরে এটা এডিট করে পোস্ট করছি। তো এটা হচ্ছে কালী পুজোর দিন রাতে, তখন বাজে রাত বারোটা। তো আমাদের এখানে মন্দিরে পুজো হচ্ছে। আমি যেহেতু বাপের বাড়িতে আছি, তো সেই জন্য বাপের বাড়ি এখানে পুজো। আমরা পুরো পাড়াটা এখানে গিয়ে জড়ো হই। আর এই যে রাতেবেলা সব কচি কাচাগুলোও এসছে, সব এখানে বসে আছে। মন্দিরে পুজো হচ্ছে, তাই এখানে সব বসে আছে। আর এখানে আমরা অঞ্জলি দেবো বলে সবাই এখানে গিয়ে হাজির হয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এই যে আমার দিদি মাইকে উলুধ্বনি দিচ্ছে, যাতে সাউন্ডটা অনেক দূর পর্যন্ত চলে যায়, তো সেই জন্য মাইকে উলুধ্বনি দিচ্ছে। অঞ্জলি দেওয়া শেষ, সেখানে মায়ের পুজোও শেষ প্রায়। তো এখানে সবাই আমরা পুরোহিতকে প্রণাম করেছিলাম অঞ্জলি দেওয়ার পর। তো এখানে টুকটাক যা গোছগাছ বাকি উনি করছেন পুরোহিত। আর এইদিকে সব আমরা যে যার কাজে ব্যস্ত। আমি তো video করতে ব্যস্ত সবার, এই যে আমার বড় ভাইও video করছে। আর এইদিকে সব বাচ্চাগুলো যে যার মতো ছবি তুলছে, আনন্দ করছে। এরপর আমরা অঞ্জলি দেওয়ার পর এখানে বসে সবাই ঠাকুরের ভোগ প্রসাদ নিচ্ছি। তো সবাই নিচ্ছি আমরা এখানে রাতেবেলা। আর এখানে হচ্ছে কালী পুজোর পরের দিন সন্ধেবেলা আমরা এখানে গিয়ে খিচুড়ি প্রসাদ সবাই খেয়েছি। তো আমার ছেলেও এখানে এসছে খেতে। এবার সন্ধেবেলা সবাই খিচুড়ি প্রসাদ খেয়ে রাতেবেলা সবাই যে যার মতো সেজে গুজে আমরা চলে এসেছি মন্দিরের এখানে। তো মন্দিরের এখানে সব ফাংশান হচ্ছে, গান হচ্ছে। তো এখানে সবাই বসে বসে আমরা গান শুনছি। আর হালকা ঠান্ডা ঠান্ডা আছে, ওপর থেকে শীতও পড়ছে।
আর বিহার করি অহংপুর বানিয়াপুরি। ওরে সবার না পাহাড়িয়া দাদা
আর এইদিকে আমার বড় ভাই নাচতে শুরু করেছে, আর ওর জামাইবাবুকে নিয়েও নাচছে। আর এখানে যারা বসে আছে দেখছেন, এগুলো সব আমাদের পাড়ারই লোকজন। অনেকেই এসেছে, আবার অনেকেই আসেনি। আর অন্য কোনো পাড়ার আসেনি, শুধু আমাদের পাড়ারই লোকজন হয়েছে এখানটায়।
তুলির মুঠি ধরি মাহারি দিনু বসে।
ওরে ঘর থাকি নিকিলি দিনুম গালা ধাক্কা দিয়া, আর মনের দুঃখে মুই ভাহাদ আন্দে সং বসিয়া। ওরে ঘর থাকি নিকিলি দিনুম গালা ধাক্কা দিয়া, আর মনের দুঃখে মুই ভাহাদ জ্বালা সং বসিয়া, মনের দুঃখে মুই ভাহাদ জ্বালা সং বসিয়া, মনের দুঃখে মুই ভাহাদ জ্বালা সং বসিয়া।
তুই জানি বাড়ি গেল দি, তুই জানি বাড়ি গেল আগে। অসাধারণ, অসাধারণ।
আচ্ছা যাই হোক, সবাই মিলিয়ে এখানে হাততালি দিয়া আর যেমন ভাবে আছি তেমন ভাবে আমার কোনো আনন্দ দাও, আমরাও তোমার কোনো আনন্দ দিই।